গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে আমি ধন্যবাদ জানাই কোরআনের এই বিধানটা বাস্তবায়ন করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বিয়ে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম মানুষ বানাইলেন। সর্বপ্রথম মানুষ বানিয়ে আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঠান নাই, সর্বপ্রথম তাকে রাখলেন জান্নাতে। জান্নাতের মধ্যে আল্লাহ পাক বিভিন্ন নাজ নিয়ামত আল্লাহ পাক রেখে দিলেন। নাজ নিয়ামত রেখে দেওয়ার পরে আদমকে বলল, আদম, তুমি জান্নাতে থাকো, জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করো। আদম আলাইহিস সালাম জান্নাতে থাকতেছে, জান্নাতের সকল নাজ নিয়ামতগুলো ভোগ করতেছে। জান্নাতের সকল নাজ নিয়ামত ভোগ করার পরেও আদমের অন্তরের মধ্যে আন্তরিক যেই প্রশান্তি, আত্মিক যেই প্রশান্তি, সেটা পাচ্ছিল না। তো আল্লাহ বুঝতে পারলেন। একদিন উনি জান্নাতের ভিতরে ঘুমাইলেন, ঘুম থেকে উঠে দেখে যে তার মতো একটা মানুষ আল্লাহ পাক তার বাম পাঁজর থেকে বানায় রাখলেন। জিজ্ঞেস করলো যে, তুমি কে, কি তোমার পরিচয়, এখানে কোত্থেকে আমার মতো আরেকজন মানুষ? এ কথা বলে যখন তাকে ধরতে গেল, আল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা আসলো যে এখানে তাকে ধরা যাবে না, তবে তুমি ধরতে পারবা তোমাদের মধ্যে একটা বন্ধন তৈরি করে দিলে। সে বন্ধনটার নাম হলো বিয়ে। আল্লাহ পাক আদমকে হাওয়ার মাধ্যমে বিয়ে পড়ায়া দিলেন জান্নাতের মধ্যে। এই জান্নাতের মধ্যে যে বিয়ে পড়াইলেন আদম আর হাওয়াকে, তো মানব জাতির সর্বপ্রথম যে সম্পর্ক, সেই সম্পর্কটার নামই হলো বিয়ের সম্পর্ক। আল্লাহ এটা জান্নাত থেকে শুরু করলেন, আবার জান্নাতেই তার সমাপ্তি ঘটবে। জান্নাতের মধ্যে আল্লাহ পাক দুনিয়ার বিবিকেও আল্লাহ পাক দিবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেন, "আন-নিকাহু সুন্নতি ফামান রাগিবা আনহু ফালাইসা মিন্নি।" বিয়েটা হলো আমার সুন্নত, যে ব্যক্তি বিয়ের থেকে বিমুখতা প্রদর্শন করলো, রসুল বলেন, সে আমার খাঁটি উম্মতের অন্তর্ভুক্ত নয়। আল্লাহকে পাওয়ার জন্য অনেক মানুষ মনে করে রুহবানিয়াত, বৈরাগ্যতা জরুরি। রসুল বলেন, লা, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে কোনো ধরনের বৈরাগ্যতা নেই। ইসলামের মধ্যে বিয়ে শাদী এটা একটা গুরুত্বপূর্ণ এবাদত। বিয়ে করা এটা আল্লাহ পাকের বিধান। খেয়াল করে আমরা দেখি যে একটা মেয়ে বিয়ের আগে অবৈধ ছিল, বিয়ের মাধ্যমে আল্লাহ পাক এটাকে সম্পূর্ণ হালাল এবং বৈধ বলে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনের মধ্যেও মানুষ জাতিকে সংবাদ দেয়, এ মানব জাতি, তোমরা বিয়া করো। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। কয়টা বিয়ে করবা? তোমাদের যদি সামর্থ্য কম থাকে তাহলে ন্যূনতম হইলেও একটা বিয়ে করো। সামর্থ্য যদি তোমাদের বেশি থাকে তাহলে তোমরা দুইটি বিয়ে করো। এর থেকেও যদি বেশি সামর্থ্য থাকে, ভরণ পোষণ দেওয়া যায়, তাহলে তা তিনটা বিয়া করো। এর থেকেও যদি আরো বেশি সামর্থ্য থাকে তোমার, তাহলে চারটা বিয়ে করো। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তুমি বিয়ে করবা দুইটা, তিনটা, চারটা। চারটার অধিক বিয়ে করা একসাথে শরীয়ত এটাকে বৈধ বলে না। অতএব আল্লাহ পাকের যে ঘোষণা, এ ঘোষণাটা এটা চিরাচরিত মুসলমানদের জন্য পালন করা অত্যন্ত কর্তব্য। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে মানুষ ব্যভিচারের দিকে লিপ্ত হয়, বিয়ে করতে চায় না। এটা শরীয়তের বিধান নয়। শরীয়তের বিধান হলো প্রাপ্তবয়স্ক হলে মানুষ বিয়ে বন্ধনে আবদ্ধ হবে। তবে যে বিয়ে বন্ধনে আবদ্ধ হবে, এখন একটা প্রশ্ন আসে, আমি যখন দুই বিয়ে করব, তাহলে কি প্রথম বিয়ে যাকে করলাম তার কাছ থেকে অনুমতি নেওয়া জরুরি? না, শরীয়ত বলে অনুমতি নেওয়া জরুরি না। তোমার যদি ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা থাকে, তাহলে তুমি দুইটা বিয়ে করতে পারবা। প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি নেওয়া এটা জরুরি না। কিন্তু বাংলাদেশ সরকার এটা আইন পাশ করেছে যে দ্বিতীয় বিয়ে করলে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া এটা জরুরি না। এজন্যে বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে আমি ধন্যবাদ জানাই কোরআনের এই বিধানটা বাস্তবায়ন করার জন্য। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।